বিশেষ করে আবুল সরকার, বাউল, বাউল নাকি
আল্লাহর কথা কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহ ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালু মা খালাকুল্লাহ মিন নূরি, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহ আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। আওয়ালু মা খালাকুল্লাহ রূহ।
বাউল না ফাউল? হ্যাঁ, ফাউল। আচ্ছা, বাউল এর আরবি হলো পেশাব। বাউলের বাংলা হচ্ছে বাউল, আল বাউলু মানে হচ্ছে পেশাব। তাহলে বাউল সম্রাট, নাপাকের সম্রাট এরা। এই আবুল সরকার, আমি অনেক আগে শুনেছিলাম এর একটা মানে লেকচার, লেকচার কব না কি কব, পাগল তো এগুলো, গাঁজা খাই শীত হয়ে পড়ে থাকে, চেহারা তো শুকুরের মতো, শয়তান এগুলো। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলো গালি তো আমার দেওয়া না, এগুলো কার গালি দেওয়া বলেন তো? উলাইকা কাল আনআম, এটা কি সাধারণ কোনো গালি? এটা চতুষ্পদ জন্তু অথবা এর চাইতেও নিকৃষ্ট। এরা বলে আল্লাহ কোরআনে নাচতে কইছে, কেমন করে? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। বলতেছে একটা আলোচনায় যে আল্লাহ বারবার নাচতে কইছে, এই জন্য আমরা নাচি। আল্লাহর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা, নবীর বিরুদ্ধে অবলীলায় এই জাতীয় কথা যারা বলছে, উচিত ছিল বহু আগেই যারা রাসূলকে গালি দিবে, ফাকতুলুহু, তাদেরকে হত্যা করো, তাদেরকে শেষ করে দাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলার জমিন আজ পর্যন্ত একটা কুলাঙ্গার নাস্তিকের বিচার হয়নি। সামনে হবে, বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহর জমিনের উপরে বসবাস করে, আকাশের নিচে থেকে আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন গ্রহণ করে আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, এদের উচিত ছিল এদেরকে ধরে হত্যা করে এদের রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাইতে খাওয়া দরকার ছিল। কিন্তু করবে কে? তাদের পক্ষে আবার দাঁড়ায় কথা বলে যে না, এদের বিরুদ্ধে এমন অ্যাকশন নেওয়া ঠিক হয়নি। আল্লাহ রসুল বাদ দিয়ে যেই কাজেই পা দিবেন, ইতিহাস থেকে শিক্ষা নিন। আসতে কোন কেন? ইতিহাস থেকে শিক্ষা নিন। যদি শিক্ষা না নিতে পারেন, আপনার ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হবে, আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই জন্য ইমানের সাথে সাংঘর্ষিক কোনো কাজে নিজেকে জড়ানো যাবে। আমরা ফ্রেশ ইমান আনবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। ইমানটা যেন ফ্রেশ থাকে, তাহলে আর কোনো চিন্তা নাই, জান্নাত পাবোই। কেউ তো ইনশাআল্লাহ বললেন না।
ফ্রেশ ইমান। কি ইমান বলেন তো? ফ্রেশ ইমান, যেখানে কোনো শিরিক থাকবে না, বিদআত থাকবে না, কুফুর থাকবে না, যেখানে কোনো দুনিয়ার তৈরি করা আইনের বিশ্বাস থাকবে না, দুনিয়ার কোনো দলীয় চেতনা থাকবে না। একমাত্র দলীয় চেতনা থাকবে কার দলে? আসতে বলবেন না, কার দলে? আল্লাহর দলে। এই দেশে বহু দল আছে, সব দল কি আল্লাহর আইন চায়? বলেন, সব দল কি আল্লাহর আইন চায়? কিছু দল আছে কার আইন চায়? বলেন, কার আইন চায় বলেন তো? কিছু দল আছে তারা আল্লাহর আইন চায়, আর কিছু দল আছে না, আমরা আল্লাহর আইন চাই না। আমরা কার আইন চাই বলেন? দেখেন আস্তে আওয়াজ আস্তে হয়ে গেছে। আমরা কার আইন চাই বলেন? আরো জোরে বলেন। তাহলে দল করতে হবে কার? আরো জোরে। এটা মাথায় রাখতে হবে কিন্তু। দল করার ক্ষেত্রে আপনি নিজস্ব চেতনা লালন করবেন তা হবে না। এই যে শিক্ষা, শিক্ষাকে ধ্বংস করা হয়েছে। সংস্কৃতি আমার দেশের নাই বললেই চলে, পুরোটাই বিজাতীয় সংস্কৃতি আমার দেশকে গ্রাস করে ফেলেছে। অর্থনীতি তো আমরা দেখতেই পাচ্ছি, কারো বাড়ি আর দেশে নাই, সব বেগম পাড়ায় গিয়ে বসে আছে। অতএব শুরুতেই যে কথা দিয়ে আমি শুরু করতে চাই, কোরআন দিয়ে যেমন নামাজ চলে, কোরআন দিয়ে সমাজ চলতে হবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখেন মুসলমান। জি, একজন ফতোয়া দিয়েছেন, আর ঘরে ঘরে নয়, আমরা এখন সংসদে দেখতে চাই। ঘরে দরকার নেই, দরকার নেই ঘরে, শুধু সংসদে নয়, ঘরে অনেক, ঘরে বাইরে। আল কোরআনের আলো বলেন, বলেন আবার বলেন, আল কোরআনের আলো। ঠিক আছে, এখন ঠিক আছে তো? ঘরে আছে, বাইরে তো হয়নি, যেটা আমরা জুলাই পরবর্তী 5 অগাস্ট পরবর্তী 2024 থেকে আমরা যে একটা অনুকূল পরিবেশ পেয়েছি, এমন পরিবেশ আমরা 54 বছরও পাইনি। আলহামদুলিল্লাহ বলেন।
এমন একটি সুন্দর পরিবেশ আমরা পাওয়ার পেছনে আমাদের কলিজার টুকরা কিছু সন্তানদের অবদান আছে না নাই বলেন তো? জীবন দেওয়া কিন্তু সহজ না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই জাতীয় লোকের সংখ্যা কম না বেশি বলেন তো? বেশি। কিন্তু এবার আমরা লক্ষ্য করেছি জুলুম থেকে, শোষণ থেকে, নির্যাতন থেকে বাঁচার জন্য আমার আপনার সন্তানরা জীবন বাজি রেখে জীবন যুদ্ধে নেমে স্বৈরাচার, ফ্যাসিস্ট, জালিমদের পতন ঘটিয়ে ছেড়েছিল। লক্ষ্য হচ্ছে একটি, সেটা হলো আমরা একটি নিরাপদ, একটি কল্যাণমূলক, একটি কল্যাণ রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই, যেখানে সকল মতের মানুষ, সকল পথের মানুষ, সকল চিন্তা চেতনার মানুষ স্বাধীনভাবে চলতে পারবে, নিরাপদে চলতে পারবে, জান, মাল, ইজ্জত সবকিছু রক্ষা পাবে। সম্মানিত ভাইয়েরা, মাহফিল এই যে দুটো দিন এত বড় একটা মাহফিল শুরু হয়ে যাচ্ছে, চলছে, একটা বার কি কমিটির কেউ কি থানায় গিয়েছিল? যাওয়া লাগছে কারো? যাওয়া লাগে নাই। বরঞ্চ থানায় উল্টো ফোন দিয়ে বলে, লাগবে কি কিছু, কিছু লাগবে কি, ঠিক কি না? তাহলে এখন কোনো নাশকতা নয়, জঙ্গির কোনো উস্কানি নয়। এরপরে মাহফিলে অপ্রীতিকর কিছু ঘটনা ঘটার আশঙ্কা নয়। সেই সময় এই সমস্ত নাটকগুলো করার মূল কারণ হলো ওদের প্ল্যান ছিল জাতিকে ইসলাম থেকে কেমনে দূরে রাখা যায়। ওদের পরিকল্পনা ছিল জাতিকে ইসলাম থেকে যত মাহরুম রাখা যাবে, আমাদের গদির নিরাপত্তা তত লম্বা হবে। কিন্তু ইসলাম তো কারো বাবার নয়, ইসলামটা কার? আসতে বলবেন না কার? ইসলাম ছিল, আছে, থাকবে।
ইসলামকে যদি কেউ নির্মূল করতে আসে সেই নির্মূল হয়ে যাবে। তা তো আমরা ইতিহাস শুনলাম না দেখলাম? বলেন, দেখলাম না শুনলাম? দেখলাম। আমরা আবার নতুন করে দেখতে চাচ্ছি আরো নতুন কিছু। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, 90% মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্রের সংখ্যার দিক থেকে 2 নম্বর তালিকায় বাংলাদেশ। সবুজ ভূখণ্ড, 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ। 54 বছর 71 থেকে 2025 আমরা অনেক শাসককে শাসন করতে দেখেছি, কিন্তু ফলাফল একটাই, সৎ নেতৃত্ব জাতি এখনো দেখতে পায়নি। সর্বশেষ যা কিছু ছিল সব লোপাট করে নিয়ে চলে গেছে। আমরা সুন্দর বাংলাদেশ যদি করতে চাই, যেমন তাফসীরকে সাজানো হয়েছে কোরআন দিয়ে, আমরা দেশকেও সাজাতে চাই কোরআন দিয়ে। আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? যদি বলেন এটি কি রাজনীতি নয়? যদি এরকম কেউ প্রশ্ন করে ফেলেন, হ্যাঁ, it's our politics, এটাই আমাদের রাজনীতি। যে রাজনীতিতে ইসলাম থাকবে না, সে রাজনীতিতে সন্ত্রাস থাকবে। যে রাজনীতিতে কোরআন থাকবে না, সে রাজনীতিতে থাকবে হচ্ছে হত্যা, খুন আর মদের রাজনীতি থাকবে। আমরা কোরআনকে সব জায়গায় দেখতে চাই। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। একটা জাতিকে ধ্বংস করার জন্য তিনটা জিনিস লাগে। একটা হলো শিক্ষা, নাম্বার 2 হলো সংস্কৃতি, নাম্বার 3 হলো অর্থ, অর্থনীতি। আমার দেশের শিক্ষা ঠিক আছে না ধ্বংস? বলেন, আছে না ধ্বংস? ধ্বংস। তার ফলাফল হলো রডের বদলে বাঁশ, আর ইনজেকশনের জায়গায় হলো অপারেশন। একটা মহিলার পেটে বাচ্চা, একটা ইনজেকশন দিলেই সন্তান ডেলিভারি হয়ে যাবে, বাচ্চা নর্মাল পজিশনই আছে, আসবে, পৃথিবীতে আসবে। কিন্তু সেখানে কি করা হলো? অপারেশন। ইনজেকশনের জায়গায় কি হলো? অপারেশন হলো। পৃথিবীতে মানুষ ছাড়া কোনো প্রাণীর কি সিজার হয়? আমার দাদি, আমার বড় দাদি, তারা যে সন্তানগুলো প্রসব করেছেন, তারা কি সিজারে আসছে?